আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রোমানা। সাভার পৌরসভার এক নং ওয়ার্ড জামসিংয়ে মহিলাদের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সাভার পৌরসভার জামসিংয়ে এক নং ওয়ার্ডে মহিলাদের উঠান বৈঠকে উপস্থিত ছিলেন সম্মানিত সভাপতি ও রজব দেওয়ান। এই কর্মী সভায় বক্তব্য রাখেন সাবেক কমিশনার এবং পৌরসভার মেয়র পদপ্রার্থী জনাব মোহাম্মদ খোরশেদ আলম এবং বিএনপির মহিলা কর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
যখন আপনি ভোট দিতে পারেন নাই, আপনি তো আপনার প্রতিনিধি বাছতে পারেন না, প্রতিনিধি পছন্দ করতে পারেন না, প্রতিনিধির ভোটও দিতে পারেন, ঠিক না? এই পনেরো বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বিএনপি তথা ছাত্রদল, যুবদল সহ দেশবাসী এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়ে গেছে, হাজার হাজার নেতাকর্মীকে খুন করে ফেলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী এখন পঙ্গুত্ব বরণ করছে। সেই আন্দোলনের পর এই পাঁচই আগস্ট বাংলাদেশের ফ্যাসিস্ট মুক্ত হয়েছে।